Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থাকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সকলে ভালোই আছো আর ভালোই থাকো। তো চলো, তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। আজকে একদম একদম ঘরোয়া একটা নিরামিষ রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। একদম ঘরোয়া, মানে হাতের কাছে খুব অল্প সামান্য তেল মশলা দিয়ে, এই গরমের মধ্যে এখন তেল মশলাটা খাওয়া তো ভালো নয়, তো তার জন্য আমি একদম হালকা একটা রেসিপি তোমার সাথে শেয়ার করব। তো চলো, এখন তো গরমে কি বলতো, হালকা পাতলা রেসিপিটা খাওয়া ভালো, প্রচন্ড গরমও পড়ে গেছে। তো চলো রেসিপিটাকে আগে ব্যাক ক্যামেরায় তোমাদেরকে শেয়ার করে নিই। তো দেখো, আজকে একটা কুমড়োর তরকারি বানাবো, একটা ভালো মিষ্টি কুমড়ো পাওয়া গেছে, তো বললাম না ভালো করে আজকে রেসিপিটা শেয়ার করে ফেলি। তো দেখো, ডুমো ডুমো করে আলু কাটা আছে, এখানে কুমড়ো কাটা আছে, এখানে এক বাটি ছোলা, ভেজানো ছোলা নিয়ে নিয়েছি, আর এখানে পুঁই শাক, এটা খুব সুন্দর, এটা কাটোয়া পুঁই, দেখো খুব সুন্দর ডাঁটাগুলো কি মোটা মোটা, আর একদম কিন্তু কচি পুঁই শাকটা। আর এখানে নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে নিই, এটা একটা আদা কাঁচা লঙ্কার পেস্ট নিয়ে নিয়েছি, আর সামান্য একটু করে দেখো একদম কম কম মশলা নিয়েছি, হাফ চা চামচ নিয়েছি ধনের গুঁড়ো, হাফ চা চামচ নিয়েছি জিরের গুঁড়ো, আর একটুখানি নিয়েছি ঝাল লঙ্কা, একটু নিরামিষ মানে রান্না দেখবে ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে। সামান্য নিয়েছি একটু হলুদ, ব্যালেন্সের জন্য নিয়েছি চিনি, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর একটু স্বাদ মতো নিয়েছি নুন, পরে লাগলে দেবো। আর একটুখানি নিয়েছি হিং, একটুখানি দেবো হিং। আর এখানে নিয়েছি দেখো শুকনো লঙ্কা দুটো গোটার সময় নিয়েছি, একটু পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, আর একটা তেজপাতা নিয়েছি। আর রান্নাটা করব সর্ষের তেলে। এখানে কিন্তু আর আমি এখানে বড়িটা ইউজ করছি না। তো এখানে বড়িটা কেন করছি না, তাহলে ছোলার গন্ধটা হারিয়ে যাবে, ওই জন্য তোমরা চাইলে বড়ি দিতে পারো, কিন্তু বড়িটা আমি দিলাম না, যে ছোলা ছোলাটা বেশ গন্ধটা দিয়ে খুব ভালো লাগবে কুমড়ো তরকারি, ওই জন্য বড়িটা আমি ব্যবহার করলাম না। তো দেখো তেল আমার অলরেডি চলে এসছে। তো তেলের মধ্যে দেখো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর এটা দিয়ে দিচ্ছি তেজপাতা। ফোড়ন থেকে যখন আমার খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, তখন এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। দেখো ফোড়ন থেকে আমার খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে, আর ফোড়নটা খুব সুন্দরভাবে আমার হয়ে এসছে। তো চলো এর মধ্যে আমি আলুটা অ্যাড করে দিচ্ছি। সব আলুগুলো দিয়ে দিলাম, আলুটা একটুখানি খানিকক্ষণ একটু ভেজে নেবো। তো খুব ভালো করে কিন্তু আলুটা একটু ভালো করে ঢাকা দিয়ে দিয়ে চলো মিনিট চারেক ভেজে নেবো। একটু কালারটা দিয়ে চেঞ্জ হয়ে আসবে, কেননা আলুটা যদি শক্ত থেকে যায়, ওই জন্য আলুটা কেন কুমড়োটা একদম মিষ্টি কুমড়োটা কিন্তু একদম গলে যাবে, পাক ঘাটা হয়ে যাবে, তাই বলে আলুটা খুব ভালো করে ভেজে নিই। তো খুব সুন্দর দেখো ঢাকা দিয়ে দিয়ে আমি আলুটা খুব সুন্দর ভাজলাম। তো একটা জিনিস আমি তোমাদেরকে বলি, আমি একটা জিনিস মিস করে গেছি ফোড়নের সাথে, আমি হিংটা দিতে জাস্ট ভুলে গেছি। তো দেখো মাছ বরাবর একটু ফাঁকা করে দিলাম, ফাঁকা করে এই দেখো হিংটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নাতে যে কুমড়ো তরকারি হিং দিলে খুব ভালো ফ্লেভারটা আসে, খুব ভালো খেতে লাগে। তো হিংটা বেশ ভাজা ভাজা করে নিলাম। তো চলো আর আলুটা আর একটু ভাজবো। আলুর কালার কিন্তু তোমরা দেখো খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে চলে এসেছে। হলুদ দিলে পরে আর একটু ভালো বোঝা যেত, কিন্তু হলুদটা আমি এখন ব্যবহার করিনি।
আর একটুখানি ভাজবো, বেশ হিঙের গন্ধ ছড়িয়ে উঠেছে। চলো আর একটুখানি আলুটা ভেজে নিই। খানিকক্ষণ সময় ধরে দেখো আলুটা ভেজে নিলাম, খুব সুন্দরভাবে আলুটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেবো কুমড়োটা। এরকম তোমরা আলাদা আলাদা করে একটু একটু করে মানে ভাজবে। প্রথমে আলুটা ভেজে নেবে, তারপর কুমড়োটা দেবে। কুমড়োটা দিয়েও আমি মিনিট দুয়েকের মতো ভাজবো, একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে ফোড়নের গন্ধগুলো ঢুকে যায় কুমড়োটার মধ্যে, আলুর মধ্যে। তো চলো খুব ভালো করে আরেকটু এটা ঢাকা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। বেশ ঢাকা দিয়ে দেখো খুব সুন্দর কুমড়োটা ভেজে নিয়েছি। 2 মিনিটের মতো আমি খুব ভাজলাম, খুব ভালো করে কুমড়ো আলু ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো পুঁই শাকটা। তো নিরামিষ রান্না খেতে কিন্তু মানে খুবই সুস্বাদু হয়, খেতে কিন্তু খুব ভালো হয়। তোমরা এভাবে কিন্তু পুঁই কুমড়ো একবার রান্না করে খাবে, আলু খুব ভালো লাগে খেতে। চলো পুঁই শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো যাতে শাকটা মজে যাওয়া অবধি পর্যন্ত শাকটা খুব ভালো করে মজে যায়। তবে ঢাকাটা দিয়ে দিই। চলো ঢাকাটা খুলে তোমাদেরকে দেখাই। দেখো পুঁই শাক আমার কি সুন্দর কতটা নরম হয়ে গেছে একদম। আর দেখো পুঁই শাক থেকে কত জল বেরিয়েছে, পুঁই শাকের জলে আলুটা আরো সেদ্ধ হয়ে গেল। আলু কুমড়ো অলরেডি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি যেটা দেবো, এর মধ্যে এবার এক বাটি ছোলা দিয়ে দিই। এক বাটি ছোলা দিয়ে দিলাম। ছোলাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো, সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নেবো ছোলাটা দিয়ে। তারপর এর মধ্যে মশলাগুলো অ্যাড করে নেবো। খুব সামান্য মশলা, একদম সামান্য মশলা দিয়ে করবে, সামান্য বেশি এটাতে কি বলতো, বেশি মশলা দিয়ে কিন্তু রান্নাটা ভালো হবে না, একদমই ভালো হবে না। খুব অল্প অল্প মশলা দিয়ে রান্না করতে হবে। তো দেখো আমি কতটুকু মশলা নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ। মশলাটা এটা বাটি ধোয়ার জল একটু দিয়ে দেবো। আর এর মধ্যে আমি নুনটাও দিয়ে দিচ্ছি। নুনটা তোমরা চেক করে নেবে, আমি এখন দিলাম, আমি পরে চেক করে নেবো। আর মিষ্টিটা দিয়ে দিচ্ছি। দেখো একটু বাটি ধোয়ার জলও আমি অ্যাড করে দিচ্ছি। মশলাটা দিয়ে খুব সুন্দরভাবে একটু ভালোভাবে নাড়াচাড়া করবো না, তো জাস্ট ঢাকাটা দিয়ে দেবো আর একটু ভেপে যাক। কারণ মশলাটা দিয়ে দেখো কি সুন্দর একটু ভাপিয়ে নিলাম। তো চলো এরপর একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, সুন্দরভাবে একটু নাড়াচাড়া করবো। খুব সুন্দর একটা কিন্তু গন্ধও বেরোবে দেখবে এই সময় যখন মশলা দিয়ে একটু নাড়াচাড়া করবে, খুব সুন্দর একটা মশলাটার গন্ধ ছাড়ছে, যেহেতু মশলাটা একটু ভাপানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা।
এখনো কিন্তু আমি জল দিইনি, আমার তো মনে হচ্ছে যে পুঁই শাকের জলে কিন্তু আমার পুরো রান্নাটা হয়ে যাবে। তো একটু জল দেবো যাতে মশলা কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া পর্যন্ত একটু জল দেবো, কারণ মশলা থেকে একটু কাঁচা গন্ধ বেরোবে, এরকম তো আর রান্না করা যাবে না, আলুটাও ধরো একটু সেদ্ধ হবে। তো একটু ভালো করে আর একটু নাড়িয়ে চাড়িয়ে কষে নিই, তারপর একটুখানি জল দেবো। তো খানিকক্ষণ দেখো ঢাকনা দিয়ে দিয়ে খুব ভালোভাবে কষে নিয়েছি মশলাটা দিয়ে। আর নুন ঝালটা এখন চেক করে নিই, যখন জল দেবো তখন আমি চেক করে নেবো, তোমরা তখন নুন ঝাল মিষ্টিটা একটু চেক করে নেবে। নিরামিষ এইভাবে তোমরা বানিয়ে খাবে, মানে কুমড়ো খেতে খুব অসাধারণ হয়। ছোলা দিয়ে করলে আরো ভালো লাগবে, ছোলার বদলে তোমরা যদি বড়ি ফোড়ন দিয়ে করতে চাও তো করতে পারো। আর নিরামিষ তো এটা নিরামিষ, আঁশের যদি করো পেঁয়াজ দেবার দরকার নেই, যখন ফোড়নের মধ্যে তখন রসুন দেবে, রসুন দিয়ে পরে আলু কুমড়ো পুঁই একসাথে দেবে, তবে খেতে কিন্তু ভালোই লাগে। তো চলো এরকম বাটিতে আমি জল নিয়ে নিচ্ছি, এটা কিন্তু উষ্ণ গরম জলই। তো দেখো জল দিয়ে দিলাম, আর এর থেকে বেশি জল দেবো না, কেননা কুমড়ো আমার অলরেডি দেখো সেদ্ধ হয়ে গেছে, আর আলুও আমার দেখো সেদ্ধ হয়ে গেছে, দেখছো আলুও ভেঙে যাচ্ছে। তো আর এর থেকে বেশি জল দেবো না। তো চলো তাহলে ঢাকা দিয়ে এখন মিনিট 5-এর মতো এটা রান্না করবো। তো একটা জিনিস মিস করে গেলাম, নুন মিষ্টিটা আমার চেক করা হয়নি, তোমরা জল দেওয়ার পর তোমরা চেক করে নেবে। চলো আমি একটু চেক করে নিচ্ছি। তো আমার কি বলতো নুনটা একটুখানি আমার কম হয়েছে, তো আর একটু নুন আমি অ্যাড করে দিলাম। মিষ্টিটা আমার ঠিকই আছে, মিষ্টি আর আমি দেবো না, একটু জাস্ট আমার নুনটা কম হয়েছিল তো আমি দিলাম। তো চলো দেখো কতটা আমি কতটুকুনি জল দিয়েছিলাম, কিন্তু জল এখনো কুমড়ো থেকে পুঁই শাক থেকে বেরোচ্ছে, তো এই জলে হয়ে যাবে। তো চলো 5 মিনিট রান্নাটা করে নিই। তো 5 মিনিট পর চলো ঢাকাটা ওপেন করে তোমাদেরকে দেখাই। দেখো কি সুন্দর আমার কুমড়োটা একদম মনে হচ্ছে একদম পুরো ঢাকা হয়ে গেছে। খুব কুমড়োটা কিন্তু খুব ভালো ছিল, এরকম মিষ্টি কুমড়ো তোমরা এইভাবে রান্না করবে খেতে কিন্তু। এই দেখো আলু আমার একদম গলে গেছে, আর পুঁই শাকের ডাঁটাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো দেখো কি সুন্দর ছোলাগুলো দেখলাম আমি যে সেদ্ধ হয়ে গেছে, তাহলে ছোলাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো রান্নাটা আমার এখানে শেষ হয়ে গেল। তো তোমরা চাইলে কেউ যদি একটু ভাজা মশলা এর মধ্যে দিতে পারো তো আরো ভালো লাগে। তো আমার কাছে এই মুহূর্তে স্টোর করা নেই, আমি দেখলাম শেষ হয়ে গেছে, তো আর না দিলে কোনো দেওয়ার দরকার নেই। তো দিলে আর একটু ফ্লেভারটা ভালো হতো, তো আমার কাছে নেই বলে দিলাম। তোমরা চাইলে একটু ভাজা মশলা দিয়ে দেবে, কিন্তু আরো কিন্তু স্বাদটা পাল্টে যাবে। তো চলো দেখো আমার রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেল। এইরকমই কিন্তু নামাবো, এটা আলুগুলো জলটা টেনে নেবে। দেখো কত অসাধারণ দেখতে হয়েছে, কি সুন্দর দেখো দেখতে হয়েছে। তো চলো 5 মিনিট এবার ঢাকা দিয়ে রেখে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। তো চলো ঢাকাটা খুলে দেখাই, জলটা আমার টেনেও নিয়েছে আর কত সুন্দর কত সুন্দর হয়েছে কালারটাও দেখো তোমরা দেখে নাও। আর নুন ঝাল মিষ্টিটা তো আমি আগে চেক করে নিচ্ছি, তোমরা এইভাবে চেক করে নেবে আর এইভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। তো বন্ধুরা পুঁই কুমড়ো রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে তোমরা বারবার বলছি একটা কমেন্ট বক্সে তোমরা একটা কমেন্ট করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো তাহলে টাটা, বিদায় নিচ্ছি।